মাত্র সাহস থাকলেই এই ভিডিওটা দেখবেন। সবাইকে আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে যাচ্ছি যেখানে নিজ সন্তান, একজন সন্তান তার মাকে হত্যা করছে। এতই ভয়ানক হচ্ছে সেই বাসাটা, কেননা সেই বাসার মধ্যে এখনো নাকি সেই মার আত্মা বিরাজ করে। তাইলে বুঝেন কতটা ভয়ানক হচ্ছে সেই বাসাটা। দয়া করে ভিডিওটা সবাই দেখবেন আর আমার সাথে থাকবেন। আর একটা কথা, অবশ্যই লাইক শেয়ার করবেন। তাইলে চলেন সেই ভয়ানক মাকে হত্যা করা বাসার মধ্যে যাওয়া যাক।
আমি কি রাত্রিবেলা এই বাসার মধ্যে সম্পূর্ণ একা আসবো? উত্তর দেন, তাইলে আমি আসবো। আমি কি আসবো এই বাসার মধ্যে রাত্রিবেলা? আপনার কাছে কি আমি রাত্রিবেলা একা আসবো? আসবো না ভাই, আমার ভয় লাগতেছে। আচ্ছা মা, আমি কি এই বাসার মধ্যে রাত্রিবেলা একা আসবো? আমাকে জানান, তাইলে আমি কথা দিলাম আমি রাত্রিবেলা একা আসবো। একা আসবো? কোনো উত্তর আসতেছে না। একটু সামনে যাই তাইলে। আচ্ছা মা, আমার ভয় লাগতেছে, ওই যেই ঘরে মারা হয়েছে না ওইখানে যেতে ভয় লাগতেছে। আচ্ছা মা, আমাকে আমি ভয় পাচ্ছি, আমি কি এই বাসার মধ্যে আপনার কাছে রাত্রে একা আসবো? হ্যাঁ রে, উত্তর আসে না কোনো। দূর, আমি যাই গেলাম গা। মানে বুঝলাম না, এমন তো হয় না কখনো। আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আমাকে আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো? আরেকবার দেন, আমি কি রাত্রিবেলা এখানে একা আসবো?